Dear Aarush, happy birthday. বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে 23শে জুন রবিবার, আর আজকে হচ্ছে আমাদের একমাত্র ছেলে আরুষ সোনার বার্থডে। তো 4 বছর পূর্ণ হয়ে গেল বন্ধুরা দেখতে দেখতে, আর তারই একদম প্রস্তুতি চলছে ওর জন্মদিনে। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে আমি এই সবে স্নান করলাম, আর পুজোটা দিতে যেতে পারিনি। মানে প্রত্যেক বছরে আমি সকালে আরুষ সোনার জন্য আগে পুজোটা দিই, কিন্তু এই বছর হয়নি, কারণ সবাই জানো অম্বুবাচী চলছে আর মন্দিরে মানে বেশিক্ষণ পুজো হচ্ছে না, তাই আমাদের ভাগ্নি আর আরুষ সোনা গেছে পুজো দিতে। তো এবার আসার সময় হয়ে গেল। আর চলো আমিও দেখো একদম স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার রান্না টান্না বসাবো। তো সকাল থেকে টিফিন কিছু করিনি, কারণ কারোর টিফিন খাওয়ার কোনো ইচ্ছা নেই আজকে, সবাই চা বিস্কিট এসব খেয়েছে। তো আমি একদম ডাইরেক্ট এবার সবজি কাটতে রাখবো আর রান্না বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এবার সবজিগুলো নিয়ে বসলাম, কাটতে বসবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে সকালে আমার সমস্ত বাসি কাজ সারতে। আর এই সবজিগুলো কালকে আমাদের এখানে শনিবার হাট হয়, তো সেই হাট থেকেই তোমাদের দাদা ভাই আর আমি সমস্ত কিছু কিনে নিয়ে চলে এসেছি। তার সাথে মাছটা সমস্ত কিছু কেনা হয়েছে, আর চিকেন যেগুলো হবে সেগুলো আজকেই কেনা হবে। তো তোমাদের দাদাভাই এখন সেটাই কিনতে গেছে। আর আমি এদিকে দেরি না করে দেখো 5 রকমের সবজিটা কেটে নিলাম, সেটাকে এখানে কড়াই দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে রান্নাটা শুরু করে নিই। তো এদিকে এটা নুন হলুদ মাখাচ্ছি, আর কিছুটা আলু আর পটল কেটে নিয়েছি, যেটা আমি পটল চিংড়ি করব বলে। কারণ এখন দেখো 10টা বেজে গেছে, এই মুহূর্তে যদি আমি রান্না না বসাই তাহলে কিন্তু ঠিক টাইম মতো খাওয়া দাওয়া হবে না। আর হ্যাঁ, বেশি জনকে আমি ইনভাইট করিনি, আমাদের ঘরের লোকজনই আছি, আর আমার মানে ভাগ্নিদের বলা হয়েছিল, তো এসেছে। আমার মেজো ননদের 2 মেয়ে এসেছে, আর তার সাথে আমার মাসি শাশুড়ি আর আমার দেওরের ছেলে এসেছে, আর এদিকে আমাদের ছোটো মামা ছোটো মামি আসবে, এটুকুই ব্যাস। আর একটা হ্যাঁ ভাগ্নি আছে, পাশে থাকে আমাদের, সেই ভাগ্নি আসছে। ব্যাস এই কজন নিয়েই আরুষের জন্মদিনটা খুব ছোট করেই পালন করা হচ্ছে। তো ভবিষ্যতে দেখা যাবে, তবে এই বছরে বন্ধুরা আমি ছোট করেই পালন করলাম। তো দেখো এখানে সবজিগুলো আমি বসিয়ে দিয়েছি।
তো ওইদিকে দেখো বন্ধুরা, আমি 5 রকম ভাজাটা একটা একটা করে সেরে নিচ্ছি এই যে। আর এইদিকে আবার একটা কড়াই বসিয়ে দিলাম, কারণ মাছগুলো ভাজতে হবে। তো এদিকে চিংড়ি মাছটা ভাজতে দিচ্ছি, আর তার সাথে দিদি আমাকে মাছগুলো মানে একটা একটা করে বেছে বেছে আমার কাছে পাঠিয়ে দিচ্ছে। আর প্রত্যেক বছর নেয় মানে আমি আরুষের জন্য রান্নাটা করি নিজের হাতে, দিদি ব্যাস জোগাড়গুলো করে দেয়, আর আমি কিন্তু একাই সমস্ত রান্নাটা করি। তো দেখো এখানে আমার গাজর ভাজা হয়ে গেল একরকম ভাজা, আর তারপরে এদিকে করলাটা ভাজছি। তো মানে বেশি জনের নেই, বুঝতেই পারছো, খুব বেশি নয়, 10-12 জনের আইটেম হচ্ছে। তো দেখো কিছুক্ষণ পর আমার এই যে 5 রকম ভাজাগুলো হয়ে গেছে। আর এখানে মাছের একটু কালিয়া করেছি। তো মাছটা খুব বেশি না, 6-7 পিসই রান্না করেছি, কারণ সবার জন্য চিকেন হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো জানো একদমই খায় না, তো তোমাদের দাদাভাইয়ের জন্যে বিশেষ করে মাছটা রান্না করা হলো। আর একটা কড়াইয়ে দেখো পটল চিংড়ি হচ্ছে, আর এটা হচ্ছে আমড়ার চাটনি। তো মানে তোমরা হয়তো বলবে আমড়া কেন, তো আমাদের আরুষ সোনা কিন্তু আমড়া চাটনি খেতে ভীষণ ভালোবাসে, আর ওর জন্যই বিশেষ করে দেখো এই আমড়া চাটনিটা তৈরি হচ্ছে। তারপর দেখো রান্না বান্না কমপ্লিট করে আমি আরুষ সোনাকে একটু জামা কাপড় পরিয়ে নিয়েছি। আর এখন হবে ওর আশীর্বাদ করা, সকালে যে পুজোটা দিয়ে এসেছিলাম সেটা দিয়ে। তো চলো ওকে আশীর্বাদটা করে নিই।
গালে হাত ছড়াও।
কি করবে?
যাবো,
কনফিউজ।
পান সুপারি,
দেখতে পাচ্ছি না। একটু যাবো আলো।
কোনটা এটা? এটা সুপারি না, না
হ্যাঁ, জল খা।
একটু চুম্বু।
হ্যাঁ, জল দেয়নি।
বেশি মিষ্টি খাবে না, হ্যাঁ ভাত খাবে, ব্যাস ব্যাস ব্যাস।
ওকে আর মিষ্টি খেতে হবে না, ভাত খাবি।
হ্যাঁ মিষ্টি কিন্তু খাবে না, বেশি মিষ্টি খাবে না, কেমন? দিদিরা আশীর্বাদই করে দেবে, ব্যাস, আর ইয়ে করবে না।
তারপর তোমাকে ভাত দিয়ে দেবো, ব্যাস।
না তোমার সেটা
বলেছে তো, হ্যাঁ।
উড়ানো হয়ে গেছে।
এই দেখ কত গিফট।
এই ক্যারিটা সরিয়ে দাও, ক্যারিটা সরিয়ে দাও।
তো গিফটগুলো পাশে রাখো।
হ্যাঁ রুজ তাকা একবার। হাস হাস, আরেকবার আরেকবার জোর।
এই জামা কাপড় ঘড়ি এগুলো সব
কাকন যা, কাকন আরু।
এদিকে তাকাও, এদিকে, হ্যাঁ হাতে
আরুষ এদিকে দেখা, আরুষ
এখন কেউ পেন্টিং করে বলছে, আমি একটা
হাতে পেন্টিং কর।
পাপা।
ও তো মুখ তুলছে এখন বল, ওর ওকেই দেখা যাচ্ছে না।
এই তো
এই তো আলোর হাতে পেন্টিং করেছে, তুই ছবি তোল রে, প্রিয়া ছবি তোলেনি।
বাহ, ওটাই টেস্ট করে নিয়ে দেখে নিল যে ভালো লিখছে কিনা।
খুব সুন্দর হয়েছে। ভিডিও করছিস তো?
বাবা যেন আমার যেন হয়ে গেছে।
দাঁড়া ততক্ষণ যে ধান কোথায় না হয়।
দুজনেই
যা যা দুজন
কি পুজো চলছে
হয়ে গেছে? 100 টাকা দাও,
একটা নিচে আর না,
প্রিয়া?
একটা নিয়েছি আর নয়,
একটা একটা 100 টাকা দিয়ে দিয়েছি তো, আবার কি?
আর 1 টাকা দাও,
ছবি
হ্যাঁ
1 টাকা
পেছন দিকটা দেখবো।
না। পাপাকে তাহলে আমি একটু মিষ্টি খাই দিই।
হ্যাঁ না
হ্যাঁ বাবা,
না ভাত খেতে পারবো না।
আচ্ছা ও বাবা ভাত খেতে পারবে না, তাহলে তোমার ভাত খেতে হবে না এখন।
ভাত খেতে পারবো না।
একটু মিষ্টি খেয়ে নাও, একটুখানি একটুখানি খেয়ে নাও, একটুখানি। একটুখানি জল খেয়ে নাও। না এদিকে এদিকে বাবা, এদিকে জল খেয়ে নাও। না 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 বাবা না।
সাইড থেকে তোলো একটা, একটা সাইড। মামা দাঁড়াও তো একবার একটুখানি, সাইড থেকে তুলবো। এ আরুষ দিকে তাকা একবার।
তারপর দেখো আরুষ সোনার আশীর্বাদ পর্ব সেরে নিয়ে এবার ওর খাবার প্রস্তুতি করছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে এসব মানে আশীর্বাদ এসব করতে। তো দেখো এখানে আমি আজকে আরুষ সোনার জন্য যা যা রান্না করেছি, এখানে হচ্ছে ভাত আর 5 রকম ভাজা করেছি। দেখো করলা, এটা হচ্ছে গাজর, বেগুন, পটল আর একটু ভেন্ডি ভেজেছি। আর এখন তো শাকটা খেতে নেই। আর তার সাথে দেখো এখানে পটল চিংড়ি করেছি, মুগের ডাল, এদিকে চিকেন আছে। তারপর আমাদের 5 বছর না হলে পায়েস করতে নেই, তার জন্য একটু দুধ সেমাই করেছি। এখানে মিষ্টি দই, পাঁপড় আর চাটনি, ব্যাস। তারপর এই যে আমার সোনাকে বসিয়ে দিয়েছি খেতে, আর ও নিজের পছন্দের মতো খাচ্ছে। তো সবার প্রথমে দইটাই খেলো, আমি দেখলাম। আর খাবারগুলো একটু গরম আছে, আর তার সাথে বন্ধুরা লোডশেডিংও হয়ে গেছে। তো দেখো এই যে আমাদের আরুষোনা খাচ্ছে, আর ওর পাপা ওকে একটু হাওয়া করবে বলে।
রিয়াঙ্ক তুমি থালাটা ছাড় দিয়ে দিল।
এই গরম তো, সামনে
হ্যাঁ,
গরম লাগছে।
থাকতে আরো গরম লাগবে মুখে।
আহারে ছেলেটা পাখাটা করবো তখন দিদি রাখলাম।
গরম কি হচ্ছে?
চল দে। সে কখন গেছে, এসে জল মেঘ ধরেছে তারপরেই গেছে, আর এখনো আসছে।
আমাদের এখানে কারেন্ট থাকে রে।
সিমিটা এদিকে দাও।
দই খেতে খুব এক্সপার্ট।
এটা কি হচ্ছে? ওকে দাও, নিজে হাওয়া করছে।
গরম কি হলো, কত হবে
গরম রে বাবা।
এবারে? এবারে
চলো সবাই খেতে বসে এবার।
দাও খেতে, তবে তো খেতে পারবো।
চলো বসে যাও, আগে বসে যাক তারপরে দিচ্ছি।
তোর তো নেই এই রকম, আমার নতুন রকম।
কালকে পুজো করেছিলি? পূর্ণিমা ছিল। তার আগের দিন পূর্ণিমা ছিল। কালকে ছিল বল?
না, কালকে 8:30টায় শেষ হয়ে গেছিল।
তার আগের দিন আমাদের বাড়িতে কি হয়েছিল কালকে? তার আগের দিন আর শুক্রবারে হয়েছে।
5, 6, 9,
হ্যাঁ রে বাবা, তার আগের দিন ছিল।
কালকে শনিবার ছিল।
11, 12, 13।
তো দেখো বন্ধুরা এখন বাজে 7:30, আর এই 7:30টার সময় আমাদের কেক কাটা পর্ব শুরু হচ্ছে।
এখন বাজে 9:30। 9:30টার সময় এখন, মানে ভোরবেলায়।
দেখো আরুষ রেডি হচ্ছে, দেখি আরুষ হ্যালো করে দাও একটু। আরুষ এদিকে হ্যালো। বাবা আরুষের সময় নেই। আরুষ কি পড়ছে? ঘড়ি পড়ছে। ও বাবা, এই যে আরুষের দিদিরা এখনো রেডি হয়নি। এই রেডি হয়ে এসো, যাও রেডি হবে না। আর এটা হচ্ছে রিয়া।
দাঁড়া দাঁড়া
তো চলো আমরা রেডি করছি, দেখো তোমরা।
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখন দিদির দিকে তাকাও।
আরু সেদিকে হাস, হাত সরা।
তোমার দেওয়ার কি দরকার ছিল সেটাই।
এই তো কেমন করে করবো, সোজা
নাও।
Happy
করে তো।
হ্যাঁ, 15 সেকেন্ডে, তারপর তুমি যা খুশি করো।
birthday happy birthday
Birthday to you, happy dear Arush, happy birthday to you.
happy birthday happy
আবার জ্বলে গেছে, আবার জ্বলে গেছে।
এই জ্বলে গেছে,
হবে।
এই জ্বলে গেছে।
এটা কি জ্বলে গেছে তো?
ও কি গেছে আরে এগুলো আবার জ্বলে যাবে দেখ। এ না, এইটা জ্বলবে, এইটা জ্বলবে।
এই জ্বলবে।
দাঁড়াও, এগুলো সরিয়ে নি।
দাঁড়া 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 বাবা,
ওই দেখ আবার জ্বলে যাবে এটা।
যতক্ষণ আগুন আছে ততক্ষণ জ্বলবে।
এবার দাঁড়াও দাঁড়াও বেটা, এগুলো সরিয়ে নি।
হ্যাঁ
এগুলো না সরালে
দাঁড়া, তুমি কার সাথে কাটবে? তুমি কাকে বেশি ভালোবাসো বলে এবার।
আচ্ছা।
তাহলে কথা
ও পাখাটা চালাও।
এই আমি না মামি।
নে নে, কেক কেটে দিল। নে
Happy birthday.
দাঁড়াও দাঁড়াও, আমি খাইয়ে দেবো। ইয়ে, সবাই খাই দাও,
যাও, রিয়াং দাদাকে খাও, রিয়াং দাদাকে দাও, রিয়াং দাদাকে দাও আগে, রিয়াং দাদাকে আগে দাও।
ফটো তুললি না? ফটো তুললি না?
সবাইকে খাই দাও।
সত্যি ওর ফটো তোলা হলো না।
সবাইকে একটু একটু করে, সবাইকে একটু একটু করে।
তোরা দুজন গল্প করছিলি তো।
না, আমি ভিডিও করছিলাম।
দিদিদের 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 ছেড়ে দাও, দিদিদের দিদিদের দাও, দিদিদের
ওখানে আরেকবার ওকে কাটা করো, ওকে ছবি
এখানে এসো।
দাও, একটু
তুলিনি।
হ্যাঁ হ্যাঁ দেবো, আগে খাই দাও।
একটু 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 একটু।
আগে দিদিরা আবার খাবি, হ্যাঁ পরে। আগে ছবি তুলে দিই, এসো।
কি ওকে গুঁজে গুঁজে দিচ্ছে নাকি?
ও হ্যাঁ, আগে তুমি ছবি তুলে এখানে এসো। আগে তুমি বাবা খাইতে নি, বাবা ডিম দাও।
আমি খাবো না বাবা, ডিম দে, ডিম দে বাবা, ডিম দে।
তুমি এখানে বসো।
আগে ঠাম্মিকে, ঠাম্মিকে।
তো দেখো বন্ধুরা, এখনও এই যে আরুষ সোনা আমার এখনও কেক খাচ্ছে, আর আমি আমার আজকের এই ব্লগটিকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তার সাথে আমার এই ছোট্ট সোনাটিকে তোমরা আশীর্বাদ করো যাতে ও খুব ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো যেন মানুষ হয়ে উঠতে পারে। তো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য একটা ব্লগে। টাটা।